আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদম ব্রাইডাল মানে আমাদের কিছু কালেকশন আমরা দেখবো আজকে রুপম জুয়েলার্স থেকে।
এটা যেন না আসে আমার।
ছোট বড় সকল প্রকারের কালেকশন কিন্তু হচ্ছে আমরা দেখব।
কাউন্টার খালি কাউন্টার না।
হ্যাঁ দাঁড়াও, তা আমাদের সাথে কিন্তু রিপন ভাই আছে, খুব সুন্দর কালেকশন দেখাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এগুলো সব ব্রাইডাল কালেকশন দেখবো আজকে, তাই না?
হ্যাঁ, সব সেটের কালেকশন।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখতে যাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা
এটা আছে 22 ক্যারেট, 1 ভরি 10 আনা 2 রতি আছে, 2 রতি।
1 ভরি 10 আনা 2 রতি, অনেক সুন্দর এটা। 1 ভরি 10 আনা 2 রতি।
এটার দাম আসবে 2,21,000।
আচ্ছা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে 1 ভরি 4 আনা 5.5 রতি,
1 ভরি 4 আনা 5.5 রতি।
5 রতি। এটার দাম আসবে 1,75,000, শুধু গলারটা। হ্যাঁ, সাথে আবার কানেরটা আছে ছোট, চাইলে কানেরটা নিতে পারেন।
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটারও একটা আছে 2 ভরি 3 আনা 4 রতি,
2 ভরি 3 আনা 4 রতি,
4 রতি। এটা আসবে 2,99,000,
2,99,000 টাকা। অনেক সুন্দর।
99,000, শুধু গলারটা। হ্যাঁ, সাথে কানের আছে, কানেরটা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 2 ভরি 3 আনা 5 রতি,
2 ভরি 3 আনা 5 রতি, অনেক সুন্দর এটা।
এটা আসবে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে, এটা গলারটা আছে আপনার 1 ভরি 9 আনা 4 রতি, 4 রতি,
1 ভরি 9 আনা 4 রতি, খুব সুন্দর এটা।
2,15,000।
ওকে, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে 1 ভরি 2.5 রতি, শুধু, হ্যাঁ, শুধু 1 ভরি 2.5 রতি।
1 ভরি 2.5 রতি। আচ্ছা, অনেক কম ওজন, দেখেন খুব সুন্দর।
এটা 1,37,000।
1,37,000 টাকা।
ঠিক আছে।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আছে 1 ভরি 5 আনা 2 রতি, 2 রতি।
1 ভরি 5 আনা 2 রতি, অনেক সুন্দর এটা।
এটা আসবে 1,78,500,
1,78,500 টাকা।
500 টাকা।
এটার ওয়েটটা কত আছে?
এটারও এটা আছে 1 ভরি 6 আনা 5 রতি,
1 ভরি 6 আনা 5 রতি।
এটা আসবে 1,92,000, শুধু গলারটা 1,92,000।
আচ্ছা, শুধু গলারটা 1,92,000। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে 1 ভরি 3 আনা 4 রতি,
1 ভরি 3 আনা 4 রতি, অনেক সুন্দর এটা।
4 রতি, শুধু গলারটা 1,65,000।
1,65,000 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
2,10,000।
2,10,000। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমি দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত?
যেগুলো সেগুলো দেখালাম।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই খুবই সুন্দর।
এটা আছে 1 ভরি 1 আনা 5.5 রতি আসবে, 5.5 রতি।
আচ্ছা, 1 ভরি 1 আনা 5.5 রত্তি। আচ্ছা,
এটা আবার 21 ক্যারেট।
21 ক্যারেটের
এটা 1,20,000 আসবে শুধু গলারটা।
গলারটা। ওকে, সো মানে এরকম আমাদের কাছে অনেক রকমের কালেকশন আছে, তাই না?
হ্যাঁ, যেগুলো আছে হালকার মধ্যে আছে, যেগুলো আছে।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর রেডিয়াম করা, অনেক সুন্দর।
এটা আছে 1 ভরি 3 আনা 4.5 রতি,
প্রত্যেকটা কালেকশন আমাদের সুন্দর। 1 ভরি 3 আনা 4.5 রতি।
4 রতি, 1,66,000 শুধু গলারটা।
ওকে, সো এরকম আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের কিন্তু চলে আসতে হবে হচ্ছে রূপম জুয়েলার্সে।
কাটটা কই দেবো
এটা হচ্ছে level 5 block D, shop number 50, Bashundhara city, Panthapath, Dhaka.
কার্ড আছে খাট।
আর ভাইয়ার Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।